দুটি দেশ, দুটি আন্দোলন, দুটি সম্পূর্ণ ভিন্ন পরিণতি। প্রায় একই সময়ে ভয়াবহ বিক্ষোভের মুখে পড়ে ইরান ও বাংলাদেশ। ইরানে ছিল তীব্র সহিংসতা, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আর প্রচণ্ড চাপ। বাংলাদেশে তুলনামূলকভাবে সহিংসতা ছিল কম, তবু ইরান সরকার টিকে গেল, বাংলাদেশের সরকার ভেঙে পড়ল। কেন? এটা শুধু দমননীতি বা শক্তি প্রয়োগের গল্প নয়, এটা রাষ্ট্র বনাম ক্ষমতার গল্প। ইরান প্রথমেই একটি প্রশ্ন করে, রাষ্ট্র কিভাবে বাঁচবে? বাংলাদেশে প্রশ্ন ছিল ভিন্ন, ক্ষমতা কিভাবে ধরে রাখা যাবে? এই এক পার্থক্যই সব বদলে দিয়েছে। ইরানের রাষ্ট্রব্যবস্থার একটি স্পষ্ট আদর্শ আছে। তারা নিজেকে ঘোষণা করে ইসলামিক রিপাবলিক অফ ইরান। ইরানের রাষ্ট্র বড়, সিস্টেম ব্যক্তির চেয়ে শক্তিশালী। সরকার, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা আলাদা হলেও তারা একই আদর্শিক কাঠামোর মধ্যে কাজ করে। নেতা বদলাতে পারে, জনপ্রিয়তা কমতে পারে, কিন্তু মূল সিস্টেম ভাঙে না। এই কারণেই আন্দোলন যত তীব্রই হোক, রাষ্ট্র নিজেকে রক্ষা করতে পারে। বাংলাদেশে ধীরে ধীরে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে একজন ব্যক্তির হাতে, শেখ হাসিনা। প্রতিষ্ঠানগুলো আর নিরপেক্ষ থাকেনি। প্রশাসন দলীয় হয়েছে, পুলিশ রাজনৈতিক হয়েছে, নির্বাচন কমিশন আস্থাহীন হয়েছে, বিচার বিভাগ প্রশ্নবিদ্ধ হয়েছে। এখানে রাষ্ট্র চলেছে প্রতিষ্ঠান দিয়ে নয়, আনুগত্য দিয়ে। এই ধরনের শাসনের একটি ভয়ঙ্কর দুর্বলতা আছে। যখন সবকিছু একজনের ওপর দাঁড়িয়ে থাকে, তখন সেই একজন দুর্বল হলেই সব একসাথে ভেঙে পড়ে। জনআস্থা ভেঙে যাওয়ার পর রাষ্ট্রকে ধরে রাখার মতো শক্ত প্রতিষ্ঠান আর অবশিষ্ট ছিল না। ফলে নেতার পতনের সঙ্গে সঙ্গে পুরো কাঠামো ধসে পড়ে। ইরান টিকে গেছে কারণ তারা প্রতিষ্ঠান বাঁচিয়েছে। হাসিনা পারেনি কারণ প্রতিষ্ঠান ভেঙে একক ক্ষমতা চাওয়া হয়েছিল। রাষ্ট্র চলে সিস্টেমে, শাসন টিকে থাকে আস্থায়, ভয়ে নয়।